প্রায় দু মাস পর কর্তামশাই বাড়িতে এলো, আর কি কি নিয়ে এলো তো সবটাই কিন্তু আজকে ব্লগের মাধ্যমে জানাবো।
তোমরা তো জানোই আর কিছুদিন পর আমরা ঘুরতে যাব, মানে দুদিন পর আর ঘুরতে যাব। তো যার জন্য কিছু কেনাকাটাও করা হলো। তো কি কি কেনাকাটা করা হলো সবটাই কিন্তু এই ব্লগের মাধ্যমে দেখতে পাবে। তো চলো আজকের ব্লগটা তাহলে শুরু করি।
আর হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই একটা মেলা বসেছে, সেটা হলো কৃষি মেলা। আর কৃষি মেলায় হাতের কারুকার্য দেখতে হলে কিন্তু অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখতে হবে।
তো চলো অনেক তো বকে ফেলেছি, তো এখন ব্লগটা শুরু করি আর তোমরাও ব্লগটা দেখতে থাকো।
A few moments later.
So hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ভালো থাকার একটা কারণই হলো আজ আমার কর্তামশাই বাড়িতে এসেছে। আর দেখো এসেই কিন্তু আমার হাতে কমলা লেবু ধরিয়ে দিল, কারণ আগের থেকেই ফোন করে বলেছিল যে তোমার জন্য কি নিয়ে যাব।
তো এখন যেহেতু শীতকাল আর কমলা লেবুর সিজন, আর কমলা লেবু খাবো না এটা তো হতে পারে না, তো যার জন্য বললাম কমলা লেবু নিয়ে এসো।
আর এইদিকে পাপাকে দেখো, ও কিন্তু ওর বাবাকে দেখে ভীষণ খুশি, অনেক দিন পর পাপাকে পেয়েছে।
আর খুশি তো হওয়ারই কথা, সবসময় ভিডিও কলে দেখে, আজকে সামনাসামনি দেখলো। আর এই বাবার আদরগুলো কিন্তু ও খুবই মিস করে। তো যাই হোক, যার বাবা বাড়িতে থাকে না সেই বোঝে। তো তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আর কর্তামশাই যেহেতু আজকে সকাল সকাল বাড়িতে এসেছিলো, তো তার জন্য কিন্তু আমি আজকে চাউমিন বানাবো। আর আমার কর্তামশাই তো সকাল সকাল চাউমিন পেলে ভীষণ খুশি। তো আজকে একটু অন্যরকমভাবে চাউমিন বানাবো। এর আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছি কি কি দিয়ে চাউমিন বানিয়েছিলাম, তবে আজকে একটুখানি আমিষভাবে চাউমিনটা করব। তো ডিম দিয়ে কর্তামশাই ভীষণ ভালো খায়। তো চলো ঝটপট করে চাউমিনটাকে বানিয়ে ফেলি। তো ওইদিকে গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটাও চাপিয়ে দিয়ে কিন্তু আমি এদিকে ডিমটাকে ভেজে নিলাম। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে চাউমিনটাকে সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। কয়েকদিন ধরে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারছিলাম না, তার কারণ আমার যে ভিডিও করার যে স্ট্যান্ডটা রয়েছে সেটা কিন্তু ভেঙে গেছে। তো যার জন্য কিন্তু আমি এইভাবে ভিডিওগুলো করছি, তো মাঝে সাঝে স্কিপ করে যাচ্ছি। তো যাই হোক, আমার ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি যা সবজি কেটে নিয়েছিলাম তো সেগুলোকে কিন্তু হালকা করে একটু ভেজে নেব। তো বহুদিন পর একটু সবজি দিয়ে চাউমিনটা করছি, আর চাউমিনটা কিন্তু সবজি দিয়ে খেলে ভীষণ ভালো লাগে। তো এর মধ্যে মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো, গাজর, সিম, তো এইসব দিয়েই আজকে কিন্তু চাউমিনটা হবে।
আর আমার কর্তামশাই বাড়ি এলে কিন্তু আমাদের বেশিরভাগ সময় কিন্তু চাউমিন, পাস্তা, হয়তো লুচি, তো এই সবই কিন্তু হতে থাকে। তো আজকে আমি ফার্স্ট শুরু করলাম চাউমিন দিয়ে। আর দেখো আমি কিন্তু এদিকে টমেটোটাও দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু মোটামুটি আমার একটুখানি ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে আমার চাউমিনটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, যেহেতু অফ ক্যামেরাতে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। তারপর বাবা ছেলে দুজনে মিলে বসে পড়েছে চাউমিন খেতে। আর আমার কর্তামশাই, আমি এখানে আসার পর থেকে দেখছি ওনারা হচ্ছে মুড়ি দিয়ে চাউমিন খায়, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে তারপর কিন্তু কর্তামশাইয়ের সঙ্গে আমি বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করতে। তোমরা তো সবাই জানো যে আমরা ঘুরতে যাচ্ছি, এর আগের ব্লগে তোমাদেরকে বলেই দিয়েছিলাম। তো যার জন্য কিছু কিছু কেনাকাটা বাকি রয়েছে।
তো ভাবলাম
যে আজকেই যাই আর আজকে গিয়েই সব কিছু কেনাকাটা করে নিয়ে আসি, কারণ বাড়ি এসে তো আবার ব্যাগ গুছাতে হবে। কারণ আমাদের একটা ট্রলি নিয়েছিলাম, একটা ট্রলির মধ্যে কোনো কিছুই ধরছে না, মানে তিনজনার জিনিস ধরছে না। তো যার জন্য আবার কিন্তু আমাদের একটা ব্যাগ কিনতে হয়েছিল। তো প্রথমে বাবার মানে পাপার কিছু কেনাকাটা ছিল, মানে ওর খাওয়ার জিনিস, তারপর ওষুধ, তো সেগুলো নিয়ে কিন্তু চলে এসেছিলাম আমরা ম্যাডোতে। আর ম্যাডোতে এসে আমরা পাপার জন্য প্যান্ট দেখছিলাম, কারণ দূরে কোথাও ঘুরতে গেলে প্যান্টের ভীষণ দরকার। আর ওর জিন্স প্যান্ট খুব একটা নেই, মানে দু একটা আছে, তবুও একটু নতুন জামা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যার জন্য আমরা এখানে এসেছি প্যান্ট দেখতে। তো এখানে আমাদের প্যান্ট পছন্দ খুব একটা হচ্ছিল না, আর যতগুলো প্যান্ট ছিল সবগুলোই মোটামুটি বড়। তো তারপর চলে এলাম জলের বোতল নিতে। আর পাপা তো জানো দুদিন পর পরই আমাদের বোতলগুলো, মানে পাপার বোতলগুলো আছড়ে আছড়েই ভেঙে ফেলে। তো যাই হোক, যার জন্য নিতে এসেছিলাম একটা বোতলও। তো কর্তামশাই যেই বোতলটা দেখছে এই বোতলটাই কিন্তু শেষমেশ নেওয়া হয়েছিল। আর বোতলটার প্রাইসও কিন্তু খুব একটা না, তবে ম্যাডোতে খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস পাওয়া যায়। আর কর্তামশাই একদম খুঁটি নাটি একদম দেখে জিনিস কিনছে। আর আমি না খুব একটা জিনিস কিনতে পারি না, আর বেশিরভাগ সময় কর্তামশাই কিন্তু জিনিসগুলো কেনে। তো যাই হোক, আমাদের এদিকের মোটামুটি কেনাকাটা কমপ্লিট। তারপর আমরা চলে এসেছিলাম একটা ট্রলি নিতে।
ঘুরতে যাব বলে মানে দুদিনের জন্য হলেও যে এত জামা কাপড় লাগে, তবুও আবার যেহেতু শীতকাল, তো যার জন্য কিন্তু জামা কাপড়ের ভীষণ প্রয়োজন। তো যাই হোক, আমাদের ট্রলি নেওয়া কিন্তু হয়ে গেছে। তো তারপর আমরা চলে এসেছিলাম আরও একটা শপিং মলে।
আর ওই মলে গিয়ে আমাদের খুব তাড়াতাড়ি করে কিন্তু কেনাকাটা করতে হয়েছিল, কারণ বাড়ি থেকে ফোন গেছে যে পাপা ঘুম থেকে উঠে গেছে। তো যার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু আমরা বাজার করে নিয়ে চলে এসেছিলাম। আর এই যে পাপা যে প্যান্টটা পরে রয়েছে, তো সেটাই কিন্তু ওই মল থেকে নেওয়া হয়েছিল। তো চলো তোমাদেরকে দেখাই কী কী নেওয়া হলো। তো পাপার জন্য বোতল, এখানে আমার কর্তামশাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে নিয়ে নেওয়া হয়েছিল। আর পাপার জন্য খাওয়ার একটা স্যারলাক নিয়ে নিয়েছি, কারণ বাইরে যেহেতু যাব তো এগুলো তো খুবই প্রয়োজন। আর একটা নিয়ে নিয়েছিলাম প্যাম্পার, আর এই যে একটা প্যান্ট। তো মোটামুটি তিন দুটো প্যান্ট নেওয়া হয়েছিল। আর ওই যে একটা ট্রলি, তো এই ট্রলিটা নেওয়া হয়েছে, খুবই সুন্দর একটা কালার। তো যাই হোক, আমাদের দুটো এখন বর্তমানে প্রয়োজন ট্রলি, তো তার জন্যে কিন্তু আমাদের ব্যাগটা নেওয়া। আর এদিকে দেখো পাপা ঘুম থেকে উঠে আমাকে তো দেখতে পায়নি, তো যার জন্য খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো তার জন্য কিন্তু আমরা খুব তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে তারপর কিন্তু আমরা আবার বেরিয়েছিলাম বিকেলবেলা।
আর এখন আমি যাচ্ছি কৃষি মেলায়।
আমাদের এখানে বাড়ির পাশেই অনেক দিন ধরে প্রায় এক সপ্তাহ হতে চললো কৃষি মেলা হচ্ছে। তো আমি ফার্স্ট টাইম কিন্তু কৃষি মেলা দেখতে যাচ্ছি। আর পাপাও তো খুব একটা মেলায় নিয়ে যাওয়া হয় না, আর যেহেতু কর্তামশাই বাড়িতে এসেছে যার জন্য কিন্তু আমাদের ঘুরতে যাওয়া। তো যাই হোক, বিকেলবেলা বেরিয়ে পড়লাম কৃষি মেলায়। আর কৃষি মেলায় কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস, হাতের কারুকার্য দেখা যায়, তো যার জন্য কিন্তু আমার খুবই ইন্টারেস্টেড মানে কৃষি মেলাটা দেখার। তো দেখো এখানে এসে কিন্তু তেল ভরে নিচ্ছিল, আর বাইকের যে চাকাগুলো সেগুলো একটু চেক করে নিচ্ছিল, তার কারণ কর্তামশাই যখন বাড়িতে থাকে না তখন বাইকটা তো সবসময় বাড়িতেই পড়ে থাকে, তো যার জন্য এগুলো একটু চেক করে নিলে ভালো হয়। তো ওইদিকে তেল ভরে নিয়ে তারপর কিন্তু আমরা চলে গেলাম কৃষি মেলায়। আর এইদিকে কর্তামশাই কিন্তু স্ট্যান্ডে গেছে বাইকটা রাখতে। তো এলেই কিন্তু আমরা এখন মেলার ভেতরে ঢুকবো। আর মেলাটা কিন্তু একদম গ্রামের সাইডে হচ্ছিল। আর আমরা তো এসে দেখছি মেলার মধ্যে পুরো সবজি যা যা ছিল কিছু কিছু তো নিয়ে নিয়েছে, আর কিছু কিছু একদম শুকিয়ে গেছে। তো যার জন্য এই মেলায় সবজিগুলো তো খুব একটা ভালোভাবে দেখাতে পারলাম না। তবে এই যে দেখো আশেপাশে যে হাতের কারুকার্যগুলো এত সুন্দর, মানে এত নিখুঁতভাবে যে তারা তৈরি করছে, খুবই সুন্দর লাগছিল। তো এখানে এসেও মোটামুটি ভীষণ ভালো লাগছিলো। আর মেলাটা অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মেলাটা হচ্ছিলো।
অনেকটা বড়,
আর এখানে দেখো বাঁশের তৈরি যে এত সুন্দর সুন্দর জিনিস হয়, সেটা এই মেলায় না এলে কিন্তু একদমই বোঝা যায় না। তো কিছু কিছু বাক্স এখানে রেখেছে, তবে এই বাক্সগুলো কি করবে আমি জানি না। আর এগুলো তো আমাদের প্রয়োজন নেই।
যার জন্য
মেলায় থেকে কিন্তু আমরা কোনো কিছুই কেনাকাটা করিনি। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মহিলাটার এই সমস্ত জিনিস বানানোটা দেখছিলাম। তো যাই হোক, সেখান থেকে চলে এলাম একটু মঞ্চের দিকে। আর এখানে কিন্তু বাউল গান হচ্ছিল, খুবই সুন্দর গান হচ্ছিল। তবে আমরা যেহেতু একদম সন্ধ্যার দিকে চলে এসেছিলাম, লোকজন কিন্তু এখনও খুব একটা ভিড়ভাট্টা না, তবে প্রচুর লোকের ভিড় হয়েছিল মানে সন্ধ্যাবেলাতেই। তো যাই হোক, তারপর পাপা তো গাড়িতে উঠবেই, অনেক বায়না, মানে এখন থেকে ওর বায়না শুরু হয়ে গেছে যে ও এটাতে উঠবে ওটাতে উঠবে। এখন যেহেতু একটু একটু করে বলা শিখেছে, তো যার জন্য আমরাও একটু চাপিয়ে দিলাম গাড়িতে। আরও মেলায় এলে কিন্তু এই গাড়িগুলোতে, রিং গাড়িগুলোতে উঠবেই উঠবে। তো যাই হোক, তারপর চলে এসেছি এদিকে খাট দেখতে। তো এখানে খুবই সুন্দরভাবে দেখো এই খাটটাকে বানিয়েছিল, খুবই সুন্দর নিখুঁত একদম হাতের কাজ। প্রত্যেকটা খাটই কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখানে ঠাকুরের দোলনা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু ছিল। আর এখানে বাঁশের তৈরি জিনিস। আর এই যে দেখো একটা ডগি কি সুন্দর খাঁচায় আটকে রেখেছে, এটাকে দেখে তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যে হাত দিয়ে একটুখানি ধরে আসি। আর এখানে দেখো হাতের কাজের প্রত্যেকটা জিনিস, মানে মালা, কানের থেকে শুরু করে সব রকমের জিনিসই কিন্তু এখানটায় বসেছিল। আর মেলার মাঝখানে এত সুন্দর একটা ফুলের গাছ দিয়ে, মানে গাছগাছালি দিয়ে এত সুন্দর করে ব্যারিকেড দিয়েছে, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, মেলা কিন্তু আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাব। আর আমার হাতে দেখতে পাচ্ছ কত খেলনা নিয়েছে পাপার জন্য। আর বিশেষ করে খেলনা নেওয়ার জন্যই কিন্তু কর্তামশাই নিয়ে এসেছে। তো মেলায় এসে সেরকম আমরা কিছু খাইনি, আমরা একটা করে ল্যাংচা খেয়েছিলাম আর তার সাথে পান। তারপর চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখো এই যে গাড়িটা নিয়েছিল, কত সুন্দর। তো এখন যেহেতু এগুলো নিয়ে খেলা করতে পারে, দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে দিল।
তাই না?
তো যাই হোক, এই দুটো গাড়ি নিয়েছিল, আর নিয়ে দেওয়া হয়েছিল ডক্টর প্লেসেট।
আর একটা
তো এখানে সমস্ত রকমের ডক্টরদের জিনিস রয়েছে। তবে এই খেলনাটা খুব একটা ভালো ছিল না। খোলার পর তো দেখছি পাপা একটা খেলনা দিয়েও খেলা করছিল না। আর মা এখানে দেখতে এসছে কি কি কেনাকাটা করা হয়েছে। তো মার সাথে বকতে বকতে কিন্তু এই যে পাপাকে সব কিছু খুলে দিয়েছি, আর আমি তো এখানে খেলনা দিয়ে খেলা শুরু করে দিয়েছি পাপার সাথে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে।